এই যে চা বিস্কিট কেক নে ফারাত।
ফারাদ এবার তোমাদের বাড়ি এসেছে, তোমাদের বাড়ি না তাব্বুর বাড়ি।
তাব্বুল বাড়ি এসছে।
মামা টাটা।
তাড়াতাড়ি এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, তুমি যাও, উপরে যাও, আমি ওই মিমিকে নিয়ে আসছি, মামনিকে। ওরা তো রনি ভাইদের বাড়িতে ঢুকে গেল, এখন যাচ্ছি গিয়ে তাব্বুকে নিয়ে চলে আসবো।
রনি আবার ভেজিটেবল চপ নিয়ে এসে খাও, এটা চাঁচলের খুব বেশ ভালো ভেজিটেবল চপ।
একটু ঝাল ঝাল রাতে ভালো লাগবে। ভাবির হাতের না ভাইয়ের হাতের?
এটা ভাইয়ের হাতের। Good evening everyone and welcome back to a new vlog. এখানটাতে করছি সন্ধ্যের চা, সবাই মিলেই আছি। সন্ধ্যে এখানটাতে লিকার চা হচ্ছে, সবাই বললো এক কাপ করে লিকার চা খাবে, তারপরে অন্য কিছু। আমাদের আজকে রাত্রিবেলা প্ল্যান হয়েছে রনিদের বাড়িতে, ওরা বারবার করে ফোন করছে যেতে, তো এখানে গিয়েও তো আরেক কাপ করে চা খাবে, বাট এখান থেকে একটুখানি লিকার চা খেয়ে যায়, ওখানে গিয়ে আরেক কাপ হবে, কারণ সবারই একটু ইচ্ছে হচ্ছে চা চা, ঠান্ডা যেহেতু পড়ছে এদিকে তো একটু ভালো রকমেরই ঠান্ডা আছে, এক কাপ খেয়ে যায়। তারপরে খাবার ইনুয়া গেছে নিচে ওর মানির সাথে, ওদিকে বাবা এসছে, বাবা একটু বাইরে বেরিয়েছিল, বাবা এসছে দরজা খুলতে গেছে। চলো চলো চা গরম, চলো কেক নিচ্ছে মানি, কেক নিচ্ছে, চলো তো তুমি চল। বাচ্চাদের বা কখনো আমরা নিজেরাও চা টা খাওয়ার জন্য এই ম্যাটটা খুব ভালো, প্লাস্টিক আছে যেহেতু মুছেও দেওয়া যায় আর নোংরাও হয় না। ও তো ও তো ও তো আমার ছোনা ইনু কি খাবে মা? দাঁড়া ভালো করে ভালো করে পাতি, সোজা হও তুমি, একটু ভালো করে পাতি। এবার বলছো এইছো বলে বাবা, মাঝখানে বসলে আমি চায়ের কাপটা কোথায় রাখবো সোনা? একটু পিছিয়ে বসো। হ্যাঁ কেক খাবে আবার? হ্যাঁ তাপে চা দেবো। এই যে চা বিস্কিট কেক নে ফারাত।
ফারাদ এবার তোমাদের বাড়ি এসেছে, তোমাদের বাড়ি না তাব্বুর বাড়ি।
তাব্বুল বাড়ি এসছে।
না এবার বোনকে করো সেবা যত্ন।
আমাকে জোর করে নিয়ে আসলো তো, করুক।
নাও ডুবু ডুবু খাও। চিনি ছাড়া তো মাসি বলছে একটু চিনি
আদা কটা দিবনি রে, আদা কটা
হলো। খাও মা, আদা দিয়েই হয়েছে,
ও নিতে যাবে না, চা খাবে বলে। গরম লাগছে না?
ভালো ভালো মিষ্টি মিষ্টি খাও খাও। ওদিকে আবার মিমি ফোন করছে, চলো যাবো না? চলো কিনুকে একদম প্যাক কাপ করে দিয়েছে, দাও দাও। জলের বোতল, বিক্স, ডাইপার আর এক্সট্রা একটা ড্রেসও নিয়ে নিয়েছি না। চলো
কোথায় যাচ্ছ? ননির বাড়ি যাচ্ছ? ওই দেখো সব জানে। মাম্মা যাও, আমি বাকি প্যাসেঞ্জার নিয়ে আসি।
বাকি প্যাসেঞ্জার নিয়ে এসো,
হ্যাঁ মামা টাটা।
তাড়াতাড়ি এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, তুমি যাও, উপরে যাও, আমি ওই মিমিকে নিয়ে আসছি, মামনিকে। ওরা তো রনি ভাইদের বাড়িতে ঢুকে গেল, এখন যাচ্ছি গিয়ে তাব্বুকে নিয়ে চলে আসবো। হ্যাঁ, দুবার দুবার যেতে হলো আমার। আসো আসো, ওই দেখো ওই লাইটটা জ্বলছে,
ও তাহলে ফাড়া জ্বালিয়েছে ওটা, ওই প্রথমে ঢুকেছিল।
চলো ওঠো।
আসার সাথে সাথে লুবনা আমাদের কি সুন্দর চা স্ন্যাক্সের ব্যবস্থা করেছে। ইনু চা খাচ্ছ? তুমি এটা নাও একটু নিচ।
চা খাচ্ছ না গরম জল?
মা দেখি, মা একটু দাঁড়াও তো, একটু দাঁড়াও।
এটা তো কালকে সেই এর, এটা আর নেবে না?
মেলার কাপ।
এটা আর নেবে মা? ইনো
না আর নেবে না, আর নেবে না, খেয়েছো।
কি বলছে
ওখানে যেখানে চাইবে সেখানে।
রনি আবার ভেজিটেবল চপ নিয়ে এসে খাও, এটা চাঁচলের খুব বেশ ভালো ভেজিটেবল চপ। নে তাবু নে।
ইনু খাচ্ছে, ইনু খাচ্ছে। ভালো
খাচ্ছে
জিজ্ঞেস করো তো।
মা, ভালো ভালো
ভালো ইনু ভালো।
টেস্টি টেস্টি মা,
ও এইগুলোই তো চাই, এইগুলোই চাই।
খাও না।
আমি ক্যামেরা তখন ডাকলাম, বুঝতে পারেনি কোথা থেকে ডাকছে।
ঝাল লাগছে, তুমি এটা খাও তাহলে। রাত্রি এখন 9:30 বাজে, আর আজকে রান্না বান্না বলতে আমরা এটাই মানে খাওয়ার ইচ্ছে ছিল, সবাই মিলে রান্না করব, একসাথে বসে খাবো। আজকে রান্না হচ্ছে এখানে ভাত, আর এই যে হচ্ছে ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে চিকেন। তো আমি ইনায়ের জন্য আগে ঝাল ছাড়া তুলে নিই, তারপরে এর মধ্যে ঝাল দেওয়া হবে। এই যে আমি ইনায়েরটা এখানে তুলে নিচ্ছি, এক পিস আলু আর দু পিস মাংস, তারপরে এর মধ্যে ঝাল দেওয়া হবে। হয়ে যাবে না ইনু? দেখো তো,
হ্যাঁ হয়ে যাবে।
ইনুকে দিয়ে দেবো খেতে, ও আস্তে আস্তে খাক।
দিয়ে দাও, ওর খেয়ে ফেলছে।
হ্যাঁ, ওই ঘরে চলছে নাটক, আর সবাই মিলে ওইখানটাতে বসে নাটক দেখছে। আমি এলাম ইনায়াকে খেতে দেবো, তো ওই হয়ে যখন গেছে ওকে খেতে দিই, ও তো আবার এখন একা একা খাবে, একটা ইয়ে হয়েছে, তো আস্তে আস্তে ওর মতো করে খা, তারপরে হয়ে গেলে আমরা একসাথে খেতে বসবো।
লঙ্কা দিয়ে দিয়েছো?
হ্যাঁ, এই যে লঙ্কা দিয়ে দিলাম, একটু কি বেশি করেই দেবো?
রনি ভাইয়ের হাতের। হ্যাঁ একটু ঝাল ঝাল রাতে ভালো লাগবে।
না হলে মাত্রাতিরিক্ত ঝোল হয়ে গেল, ঝাল হয়ে গেল।
কি ভাবির হাতের না ভাইয়ের হাতের?
এটা ভাইয়ের হাতের। এটা ভাত হয়ে গেছে তো মনে হয় নাকি?
ভাতটা ওর, চিকেনটা আমার।
হ্যাঁ,
কিন্তু মশলা খাবো।
ঝালটা বুঝতে পারছি না, একটু ফুটুক, না ফুটলে বোঝা যাবে না। 3 চামচ মতো দিলাম।
ঝাল আর লাগবে?
হ্যাঁ, এই লঙ্কার ঝালটা কেমন,
চামচটা ঝাল ভালো, চামচটা
মানে বেশি ঝাল নাকি কম ঝাল?
একটা কাজ করো না, টেস্ট করে দেখো। কনিং বেল বন্ধ আছে। হ্যাঁ ইনু গুড নাইট করে দাও, ইনু গুড নাইট করে দাও মামাকে। হ্যাঁ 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 যাও যাও।
তারপরে রনি বললো কি না চল তোদেরকে রেখে যা। এই দেখো এখনো চোখের জল আছে।
এ বাবা, তুমি এত কেঁদেছো, কার জন্য কেঁদেছো?
পাপা চলে গেছে, পাপা চলে গেছে।
মিমি দেখি কাঁদছিলে এরকম মিমির জন্যে?
নানু।
ঘুমায়নি বাবা?
দেখো কতগুলো জিনিস নিয়েছে, মানে জিনিস না, এর মধ্যে দেখেই বুঝতে পারছো জুতো এসেছে, বাট ডিসাইড করতে পারছি না কোনটা নেব। আজ হচ্ছে নেক্সট ডে মর্নিং, কালকে তো ব্লগটা এন্ডই করা হয়নি, কালকে তো রাত্রিবেলা দেখলে চিকেন টিকেন রান্না হলো, তারপর খেয়ে দিয়ে আমরা চলে এসেছিলাম, একটু গল্প আড্ডা মেরে চলে এসেছিলাম। তারপরে এখানে দেখো অনেকগুলো জুতো এসেছে, তো তোমাদের সাথে শেয়ার করব বলেই বসেছি আজকে। দেখো তো মাম্মা কোনটা ভালো লাগছে, মা দেখো তো কোনটা ভালো লাগছে। মাসি এটা, এটা একটা
এটা কি তোমার পায়ে কত নাম্বার সাইজ?
4 নাম্বার,
ও
4 নাম্বার ভালো করছে বেশি।
কোনটা কোনটা এটা? মাসির আবার এটা পছন্দ হয়েছে।
আচ্ছা এরকম এরকম মাসির পছন্দ সব থেকে ভালো, তুমি দাঁড়াও।
হ্যাঁ তাই,
হ্যাঁ এটা ব্ল্যাক, এটা ভালো লাগছে,
কিন্তু ক্লাসি লুক লাগে।
এটাও ভালো করছে।
ভালো করছে।
এটা পায়ে দিলে বেশি ভালো লাগে।
দাঁড়া আমি আগে বের করে নিই কোনটা বেস্ট লাগছে, তারপরে পায়ে দেবো। জুতোর দোকান দিচ্ছি। এটা তো হোয়াইট, এটাই যে এখানে, এখানে
আচ্ছা এটা এটা কোথায় ছিল? তার মধ্যে রাখো
হায়দ্রাবাদ।
একটা,
এটা একটা সুন্দর লাগছে না?
কিন্তু এটা আমার মাসির পছন্দ হবে না। পছন্দ হয়েছে আপনার এটা?
এটাও ভালো লাগে।
এটা মাসির আর মায়ের, কারণ মেনটেন করতে পারবে না, এটার জন্যই বলবে।
মেনটেন করতে পারবি না সাদা।
এটা একই তো মনে হচ্ছে গো, একটু একটু আলাদা, অনেকটা প্যাটার্নটাও আলাদা, প্যাটার্নটাও আলাদা।
না না আলাদা, ওই একটু মানে অনেকটাই আলাদা। এর প্যাটার্ন ওর প্যাটার্ন সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ এর প্যাটার্ন আলাদা। কোনটা বেস্ট?
4 ঘন্টা
তাহলে চারটেই নিয়ে রাখো।
না মাসে মাসে চারটে পাশাপাশি রাখতে।
একটাই নিয়ে নে, এক জোড়া এক জোড়া করে পড়বি।
চুপ করো তুমি, ফালতু কথা বকো না। ও এই দুটো একই প্যাটার্নের আর এই দুটো একই প্যাটার্নের, তাই তো?
দেখে মাসি কি বলছে কোনটা?
দেখি কার কোনটা, কোনটা মাসির পছন্দ বেশি ভালো, কোনটা গো মা?
যেটা বোর্ড বেশি পড়বে।
ওটা পরবো।
এটা ভালো লাগছে, পছন্দ হিসাবে এটাও ভালো লাগছে, এটা আমাকে ভালো লাগছে।
হ্যাঁ তার মানে মাসিরা মডার্ন যুগে আছে। আমার যেমন এটা মনে হচ্ছে কি এটা সব মানে অতটা এও হবে না, ক্যারি করতেও সুবিধা হবে, নোংরাও হবে না।
এটার কালারটা আমাকে বেশি ভালো লাগছে।
এবার হোয়াইট
কিন্তু আমার মনে হচ্ছে পায়ে দিলে সব থেকে ভালো লাগবে ব্ল্যাকটা,
ব্ল্যাকটা।
ব্ল্যাক
ওটা তো আরো নোংরা হবে না।
হবে না, কিন্তু ব্ল্যাক সবাই পরে, কিন্তু এই টাইপের কালারগুলো অত সহজে দেখা যায় না। দেখি
দেখো পরো দেখো।
ব্ল্যাকটা ওটা দুটার মধ্যে একটা নেই।
এইগুলো মানে মা বলছেন যে নোংরা হওয়ার ভয়, তাই তো?
মানে মেনটেন করাটা একটু চাপের, এটাই হচ্ছে ব্যাপার।
খালো মাটি লাগলে পরে কালো হয়ে গেল।
বিসমিল্লাহির।
ওটা পায়ে দিয়ে দেখ আর এটা পায়ে দিয়ে।
হেভি লাগছে এটা কিন্তু, সত্যি মারাত্মক লাগছে।
সাইজটা কি ঠিক আছে?
ড্রেসটা ছেড়ে দাও দেখি, সামনে আসো, এগিয়ে আসো,
কালোটা ভালো লাগছে।
এটাই ফাইনাল করো।
ভালো লাগছে ব্ল্যাকটাই?
হুম,
থাক
এই বাবা চলে এসছে,
ওই যে নানু এসে যাও।
না, নানু এসে নিয়ে এসো, চার্জারটা নিয়ে এসো, যাও। বাবাকে দেখাবো একবার।
দেখো ওর বাবা এর মধ্যে কোনটা ভালো লাগে। বাবা তো শোম্যান।
হ্যাঁ এখানে আসো তো একটু। এই আসছে নানু, আসছে এখানে, এখানে একটা জিনিস দেখাবো নানুকে, চলে আস্তে আস্তে। ও দেখো তো জুতোটি কোনটা ভালো লাগছে। এটা ভালো লাগছে যেটা পরে আছে?
এটাই ঠিক আছে, তিনটে কালার দেখেছি, এটাই ঠিক আছে, ওই দুটো দেখে।
বাবার দেখা হয়ে গেছে, বলছে ওইগুলোর থেকে এই কালারটাই ভালো আছে।
এটা ঠিক আছে, এটাই ঠিক আছে,
এটা ভালো লাগছে তাহলে?
আমার তো এটাই বেশি পছন্দ হয়েছে, ব্ল্যাকটাই।
এটাই ঠিক আছে। মানে ওগুলো তো এক দিয়ে পরে গেলে আর দেখি কত কি লাগে যাবে।
হ্যাঁ হোয়াইটটা আর কিছু লেগে গেলে না ভালো লাগবে না দেখতে, খুব বাজে লাগবে দেখতে।
শু পরতে ভালো লাগে।
কালোটাই নে।
এবার দেখো ইনুর জুতো পরছে, বুঝলে? বা সুন্দর মানিয়েছে এটা। ইনুকে সুন্দর লাগছে না তাব্বু?
হ্যাঁ সুন্দর।
সুন্দর লাগছে, ওয়াও লাগছে।
ওয়াও,
থাক,
আর কি করলো দেখো।
আর কাগজগুলো দেখো ছিঁড়ে কি করে দিয়েছে।
মা মায়েরটা ভালো? কোনটা বেশি ভালো? এটা। তাহলে আমি এটা নেবো মা? ওয়াও লাগছে আমাকে? কেমন লাগছে? Wow wow. হ্যাঁ হ্যাঁ তাই পায়ে ভালো লাগছে সত্যি? তাই? হুম,
দেখে দেখে।
তোমারটাও সুন্দর লাগছে মা।
তুমি কিন্তু পড়ে যাবে, ওটা রেখে দাও, ওটা ওখানে রাখো।
তুমি কোনটা নেবে মা? তো এই যে দেখো তোমাদেরকে দেখালাম চার জোড়াই চারটা পেয়ার জুতো। এটা একটা রয়েছে, এটা দুটো মানে সিমিলার না, দুটো প্যাটার্ন আলাদা বাট একই কালার, হোয়াইট কালার। আর এইখানটাতে একটা কালার, এই যে ব্ল্যাক একটা কালার। এবার দেখা যাক, আমি বুঝতে পারছি না এখনো হচ্ছে, বাবা তো তাড়াহুড়োর মধ্যে চলে গেল, বাবা বললো আমি এসে দেখছি। তো এবার যে এখানকার মধ্যে কোনটা নেবো, কিন্তু আমার চারটি জুতোই খুবই সুন্দর লেগেছে এবং আমার সাইজটাও পারফেক্ট হয়েছে। আমার তো মনে হচ্ছে একটা এরকম টাইপের কালার রাখি, একটা হোয়াইট রাখি এরকম, কারণ হোয়াইটের উপরগুলোও কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আমার তো এই হোয়াইটটাও খুব পছন্দ হয়েছে। তো এবার কোনটা কোনটা রাখছি, কারণ দুই জোড়া আমি রাখার ইচ্ছে আছে, কোনটা কোনটা রাখছি আমি সেটা তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। তো আপাতত চলো, যখন পরবো তখন তো তোমরা দেখবেই। তো আমি চার জোড়া জুতোই ফ্লিপকার্ট থেকে নিয়েছি। এই ব্র্যান্ডটার আমি অনেক রিভিউ দেখে নিয়েছি, রিভিউ ভালো এবং হাতে পাওয়ার পরের কোয়ালিটিটাও আমার বেশ ভালো লাগলো। তো আমি চারটে জুতোরই লিঙ্ক তোমাদেরকে শেয়ার করে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। শীত পড়তে না পড়তে দেখবে আমাদের শুয়ের ডিমান্ডটা কিন্তু বেড়ে যায়, ঘুরতে যাওয়া থাকে, সব কিছু মিলিয়ে থাকে, মানে সবারই একটা ইচ্ছে নেওয়ার একটা প্রবণতা দেখা যায় আর কি। তো আমি চারটেরই লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। খুব রিজনেবল প্রাইসেই আমি পেয়েছি, কারণ আমরা হয় না যে জিনিসটা সুন্দর হবে একটু রিজনেবল প্রাইস হবে এরকমও খুঁজি, তো সেরকমই এই জুতোগুলোরও প্রাইসটাও একদমই রিজনেবল। তো সেটার জন্য আমি তোমাদেরকে লিঙ্কও শেয়ার করে দেবো, তোমরা একবার দেখে নিতে পারো।
তারপর তোমরা তোমাদের পছন্দ মতো নিতে পারো। তো যাই হোক, চলো এই ব্লগটা তাহলে আমি এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। টাটা।